এই ৬ টাকার বায়না করো আমার মিতা।
আহ, কঠিন ইতিহাস।
তো মহব্বত কিন্তু কম না। আজকে টাকা দিব, আজকে ৬০,০০০-এর কম দিব না। ঠিক আছে, তুমি বই দিবা, তোমার জন্য সুনাম হইব, কিন্তু তোমার জন্য আমি গালি খামু, তোমার মায় গালি গালাজ খাইব, এটা আমি শুনতে রাজি না। আমার মিতা মঞ্চে আসছে, ধন্যবাদ। অনেক ছোটবেলার মিতা আমার, কতবার যে বাড়িতে আসা হয়েছে, এই বাড়ি পাশে আমার শামসুল মামা, শামসুল মামা গো বাড়িতে, আমার জসিম মামা গো বাড়িতে অনেকবার ঘুরছি বেড়াইছি।
আহা
মোটামুটি আজ ছিলাম, গান বাজনাও তেমন ছিল না, নতুন নতুন শিক্ষা অবস্থায় অনেকবার আসছি, অনেক আনন্দ করছি। কিন্তু
এই ফোনটা ওই দূরে যে একটু কথা কোন।
ফোনের কারণে এটা হইতেছে, একটু ফোনটা এখানে আশেপাশে কেউ রাখেন না। আমার এদেরকে নিয়ে অনেক ইতিহাস, এটা বলতে গেলেও সারা রাত বেরো বলা যাবে। আমি একবার গান করছিলাম, আমার মিতান ছিল, আমার ফজলু মামা,
আহা
এই বটতলা গান দিছিল দিনে। তো গানের কোনো বায়না টানা দেয় নাই, গান গাইতে কইছে, মিতাই কইছে ঠিক আছে আসুন, স্বীকার করছি।
হ্যাঁ।
তা আমার বাবাই গেছে পাট লইতে চকে, ওই পাট জাগ আসলে যে পাট লয়, আমিও কাঁচা দিয়া একটু পরে পাট লইতে গেছি বাড়িতে, তখন বাড়িতে থাকি। আমার বাবাই কয় যে তোমার না আজকে গানে যাওয়ার কথা?
হ্যাঁ।
আমি কই বাবা গানে যাওয়ার তো কথা, কইছে আমার মিতাই হ্যার ভাব সাবো তেমন ভালো না, একটা টাকা বায়নাও দেন নাই।
হ্যাঁ।
তখন যাবো যদি টাকা না দেয়, শেষে তো খালি ফাও ফাও কষ্ট করে আসুম, তো কাজেই মনটা চাইতেছে না।
হ্যাঁ
আমার বাবাই কয় এখন ওঠো ওঠো, পাট লওয়ার জন্য আমি আছি, তোমার পাট লই দিব না, আমরা কৃষক, তুমি এখন গানে যাবা, আর হইল জীবনে কোনোদিন বায়না মিস করবা না।
আহা।
কারণ তোমার ওস্তাদের, আমার ওস্তাদ রশিদ সরকারের কথা বলতেছে, সে অনেক জায়গায় বায়না মিস করে, সে যে কারণেই করুক না কেন, বায়নাটা মিস করলেই গালিগালাজটা তার বাপ শুদ্ধ মা শুদ্ধ করে। তো তোমারে গান শিখাইয়া তুমি বয় দিবা, তোমার জন্য সুনাম হইব, কিন্তু তোমার জন্য আমি গালি খামু, তোমার মায় গালিগালাজ খাইব, এটা আমি শুনতে রাজি না। যখন জবাব দিবা, জবান দিবা, তখন জানি বুঝে শুনে দেব।
হ্যাঁ,
গানে যাইবা না আগেই না করবা, তোমার বায়না দেয় তুমি গানে যাইবা না, যাও যাও এখন যাও, আর কোনোদিন বায়না মিস করবা না। তা আমি ওটা আমার শুরু গানের, চলে আসলাম গানে। তা আমার মিতা দিন ভরে গান গাওয়ে আমারে ৬ টাকা দিছিল, অনেক টাকা, ৬ টাকা দিছিল।
অনেক টাকা, অনেক টাকা,
তো ৬ টাকা দিয়ে তা আমি কইলাম মিতা ৬ টাকায় তো গাড়ি ভাড়া হইব না, আমরা দুইজন মানুষ, আমি আসছি আর আমার একটা ফুফাতো ভাই মহিদুর, ও দুয়ারি করতো, দুইজন, আর সব এখানেই।
ভাড়াও হয় না।
তো এখন তো দুইজন মানুষ যে জামু গাড়ি ভাড়া তো হইব না, কয় মিতা এখন আর টাকা পয়সা নাই। তো জানগা এটা ইতিহাস। ৬ টাকা লইয়ে গেছিলাম, এই ৬ টাকা হইলো মানিকগঞ্জ থেকে এই ট্যাপরা পর্যন্ত আসা যাওয়ার ভাড়া দুইজনের। তো মানিকগঞ্জ নাইমা এখন যামু কেমনি, টাকা তো নাই। তো আমার ছোট ভাই মহদুর কইলাম হাঁটা ধর। তো ৭ কিলো রাস্তা হাইটে গেছি। আমারও গরিব মানুষ, টাকা পয়সা নাই, আমিও হাইটে একবার আসছি, আইসা বাস ওইটা গানে আসছি, এটা গান গেয়ে আবার মানিকগঞ্জ নামে হাইটে গেছি। এই ৬ টাকার বায়না করক আমার মিতা।
কঠিন ইতিহাস।
তো মহব্বত কিন্তু কম না।
90,000 দিব না।
আজকে টাকা দিব, আজকে ৬০,০০০-এর কম দিব না, কারণ আজকে তো আল্লাহ টাকা দিছে নাকি?
আচ্ছা, হ্যাঁ, সবার সামনে গুন্না দিব। হ্যাঁ,
না না, আরে বেটা দিয়েও ফলাইছে অনেক,
মারহাবা মারহাবা।
সামান্য কিছু বাকি আছে, তো ওটা দিব। ৬ টাকা থেকে ৬০,০০০, এটা তো স্বাভাবিক, এখনকার দিনে তো বাড়ছেই, তাই না?
খালি স্বর্ণগুলি বাড়াই দিলে
তো অনেক ইতিহাস এদেরকে নিয়ে মাঝে মধ্যে আসছি এ বাড়িতে, তারপরেও অনেকবারই আসা হয়েছে, কিন্তু গান করার জন্য কোনো দিন
কমায় দেন জন্টুদা।
অসহায়।
বাহ বাহ।
আর আসা হয় না। এবছর মালিক রাখছে ভাগ্যে, আসছি। আমার মিতারও আল্লাহ কপাল ফিরাইছে, তারও 10 জনরে বসতে দেওয়ার জায়গা হয়েছে, খাইতে দেওয়ার ব্যবস্থা আল্লাহ করছে, টাকা পয়সা খরচ করার ব্যবস্থা করছে, মনটা তার ভালো আছে। হ্যাঁ, ভান্ডারির কাছে মরিদ হয়েছে, সে আবুল কাঠুরিয়া হিসেবে চিনি আমরা জানি সবাই, এখন আবুল কাঠুরিয়া থেকে আবুল ভান্ডারি নাকি?
হ্যাঁ।
তা আল্লাহ যখন যারে যেভাবে সাজায় তার সেভাবে সেই সাজটা রক্ষা করতে হয়।